Hello friends, welcome to my channel. আমার মল্লিকা ব্লগসে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটা খুব খুব ভালো হতে চলেছে। শীত এসেছে আর আমি বড়ির রেসিপি শেয়ার করব না, তা কোনো দিন হয় বলো? আজকে প্রথমে দেখো বড়িটা মানে ডালটা দেখালাম, বিউলির ডাল। এইবার আমি কি করলাম, বিউলির ডালগুলোকে জলের মধ্যে ভিজিয়ে দিলাম। দেখো ভিজিয়ে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এইবার দেখো সাদা ধুত্রে ফুলের মতো একদম হয়ে গেছে, পুরো ফ্রেশ করে ধোয়া হয়ে গেছে। ওগুলোতে পাউডার মেশানো থাকে। দেখো কত সুন্দর ফ্রেশ লাগছে, দেখো এত সুন্দর সাদা লাগছে না, না দেখলে মানে চোখে না দেখলে ক্যামেরায় হয়তো ততটা বোঝা যাচ্ছে না, চোখে না দেখলে বুঝতে পারবে না, ঠিক আছে? চলো তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করে দেখো না, তাহলে কিন্তু বড়ি দেওয়ার রেসিপি মিস করবে, ঠিক আছে? মানে রেসিপি বলতে বড়ি কিভাবে দেয়া হয় সেই রেসিপিটাই আজকে শেয়ার করব। যারা আমার পুরনো ভিউয়ার্স তারা হয়তো দেখেছো, আগের বছরে দিয়েছিলাম। এখন আমি কৌটাতে মিক্সির কৌটাতে ছেঁকে নিচ্ছি। দেখো দু হাতের আমার দু হাত মানে দু মুঠো যতগুলো ধরবে আমি ততগুলো দেবো, বেশি দেবো না। অল্প একটু জল দিলাম, কারণ মিক্সিতে যদি আওয়াজটা আমি শেয়ার করতাম না, বুঝতেই পারতে সবাই যে কেমন শব্দ হচ্ছিল, ঠিক আছে? আমার ডালগুলো আমি বেটে আবার আসছি। আমি ওপরে চলে এসেছি বন্ধুরা। ওপরে দেখো লঙ্কাগুলো রোদে দেওয়া হচ্ছে। এই লঙ্কাগুলোকে শুকনা হয়ে গেলে, শুকনা হয়ে গেছে, অনেকক্ষণ দেওয়া হয়েছিল। এবার একটা গ্লাসের ভেতরে পুঁতা মানে যে শিলনোড়া থাকে না, ওই নোড়াটা দিয়ে একটু হামাদিস্তা, আমাদের হামাদিস্তা যেহেতু নেই তাই জন্য ওটাকে পেস্ট করে নিচ্ছি। আর মিক্সিতে পেস্ট করলে কি হবে, একদম চুনো হয়ে যাবে তো, তাই জন্য এইভাবে পেস্ট করা হচ্ছে। কারণ বেশি চুনো হয়ে গেলে মানে একদম মিহিদানার মতো পেস্ট হলে কিন্তু বড়িটা একদম লাল হয়ে যাবে, তাই জন্য এইভাবে পুঁতার সাহায্যে পেস্ট করা হচ্ছে। আর এখানে আমি 2 কিলো ডাল ভিজিয়েছিলাম, এখানে 500-র মতো আদা দেয়া হবে। এই আদাগুলো আমাদের এই বাগানের খোলা হয়েছে, খুলে দেখো এখানে আমি কেটে নিয়েছি, কেটে এবার মিক্সিতেই পেস্ট করে নেব। আর একদম পারফেক্ট তুলতুলে ধপধপে নরম সাদা বড়ি বাড়িতে বানালে কিন্তু খেতেও খুব ভালো লাগবে। এই দেখো লঙ্কাটা কত সুন্দরভাবে গ্লাসের মধ্যেই কিন্তু পেস্ট হয়েছে। আর এখানে জিরে 100 গ্রামের মতো জিরে দেয়া হবে, ওতে জিরে না দিলেও কিন্তু টেস্ট ভালো আসবে না, তাই 100 গ্রামের মতো জিরে আর 100 গ্রামের মতো মানে লঙ্কা দেওয়া হবে। আর এখানে ডালটা দেখো আমার পুরো পেশাই করা হয়ে গেছে। এবার আমি এর ভেতরে এইগুলো আমি দিয়ে দেবো, জিরে আর লঙ্কা দিয়ে দেবো আর আদা দিয়ে দেবো, কারণ এগুলো তো আগের দিন থেকে ডালগুলো বাটা হয়। এবার কালকে সকালবেলা দেওয়া হবে। কালকে সকালবেলা পুরো এই যে জিনিসটাতে আমি রেখেছি না, এটা একদম ফুলে একদম ভর্তি হয়ে যাবে। দেখো ভাব আছে, কালকে দেখতে পাবে একদম ভর্তি হয়ে যাবে। এবার আমি জিরাটা দিয়ে দিচ্ছি। আর এগুলো দিলে একটু মানে ভেতরে একটু থাকলে নাকি টেস্ট ভালো হয়, ভেদে যাবে তো, তাই টেস্ট ভালো হবে। তাই জন্য এগুলোকে সারা রাত এর ভেতরে দেওয়া থাকবে। আর আদাটা আজকে দেবো না, আদাটা কালকে দেবো, কারণ আদা দিলে নষ্ট হয়ে যাবে। তাই জন্য আদাটা আজকে দেবো না, আদাটা কালকেই দেওয়া হবে। ঠিক আছে, এখন চাপা দিয়ে রাখলাম। চাপা দিয়ে এখন সারা রাত্রি এইরকমই থাকবে। কালকে সকালবেলা দেখাবো কেমন হয়েছে। ঠিক আছে, আজকে চলো আজকের মতো আসছি। বন্ধুরা দেখো সকাল হয়ে গেছে। সকালবেলা অবস্থাটা দেখো কিভাবে একদম ফুলে গেছে। দেখো একদম এক লক্ষ্যে ভর্তি হয়ে গেছে, মানে একদম ভর্তি হয়ে গিয়েছিল, সেটা কমিয়ে আমার শাশুড়ি মা কমিয়ে নিয়েছে পড়ে যাবে বলে। এখানে দেখো আদাটা আর লবণ একসাথে দিয়েছি, ওটা দেখানো হয়নি। দেখো একদম ফুলে একদম টইটুম্বর হয়ে গিয়েছে। ঠিক আছে, চলো এখানে আমি একটা চঙের সাহায্যে দেব। আর বাটিতে করে সরষার তেল নিয়ে নেওয়া হয়েছে, কারণ যেই জিনিসগুলোকে দেয়া হবে এটা হচ্ছে বাঁশকাঠির পাটা বলে। এই পাটাতে ভালো করে তেল মাখাতে হবে, না যদি তেল মাখাই তাহলে বড়িগুলো উঠতে কষ্ট হবে, তা মানে উঠবে না বললে চলে। ভালো করে তেল মাখালে তাড়াতাড়ি করে উঠে যাবে, একদিনেই উঠে যাবে। তাই জন্য ভালো করে আমার শাশুড়ি মা তেল মাখিয়ে নিচ্ছে দেখো। আর আমি চঙের সাহায্যে দেব, আমার শাশুড়ি মা আর একটা কাকিমা মানে ওটাকে ফেটাতে হবে। দুজনে মিলে না ফেটালে বড়ি একদম তুলতুলে নরম হবে না, শক্ত হবে। তাই জন্য দুজনে মিলে মানে ভালো করে হাতের সাহায্যে মানে আমরা দাবা বলি বা ফেটানো, অনেকে ফেটানো বলে, সেটাই হবে। দেখতে থাকো পুরো ভিডিওটা, ভালো লাগবে নিশ্চয়ই। আমার শাশুড়ি মা তেল মাখাচ্ছে আর আমি এই দিকে চং আর কাগজটাকে তো মানে ওই যে পলি পেপারটাকে ফুটো করতে হবে, আমি ফুটো করছি আর ক্যামেরাটা অন করা আছে। ঠিক আছে, চলুন দেখতে থাকো, পুরো ভালো লাগবে। ঠিক আছে, চলো আমার শাশুড়ি মা এদিকে তেল মাখাক আর আমি সেই দিকে একটু জিনিসপত্র তো আরও রেডি করতে হবে, একটু রেডি করে নিই, না হলে হবে না। কেন যেহেতু সকাল সকাল দেয়া হচ্ছে, আর রবিবার ছাড়া তো এগুলো দেয়াই হয় না। আর বন্ধুরা এই ভিডিওটা কিন্তু শীতের সময় দিয়েছিলাম, এখন তো একটু হালকা গরম পড়ে গেছে, মানে ভিডিও দেওয়ার একদম টাইম পায় না, তাই জন্য ভিডিও এডিট করার টাইম পায় না, তাই জন্য আমি এখন দিচ্ছি। ঠিক আছে, কেউ কিছু মনে করো না, দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে নিশ্চয়ই। এবার আমার শাশুড়ি মা এখানে দেখো ওইটাকে ভালো করে মিক্সড করে নেবে। কাল থেকে যে লঙ্কা, জিরে, লবণ, আদাটা আজকে দেওয়া হয়েছে, লবণটাও আজকে দেওয়া হয়েছে। ওইগুলো যে দিয়েছিল ওইগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছে, না মাখালে এক জায়গায় পড়ে যাবে, তাই জন্য ভালো করে মাখিয়ে নিচ্ছে। আর আমি একটু ভিডিও করে নিচ্ছি আপনাদের সাথে শেয়ার করব বলে। ঠিক আছে, চলুন আজকে এখন মাখাতে থাকুক আমার শাশুড়ি মা। তারপরে অল্প অল্প, একদম অল্প অল্প করে জিনিস মানে পাত্রতে নেবে আর ওটাকে ফাটাতে হবে। এত একসাথে নিতে পারবো না, মানে আমি দিতে পারবো না। দেখো এই যে এই চঙের সাহায্যে এই চংটাকে আমি পলি পেপারকে ফুটো করে আমি এতে গেঁথে দিলাম। এবার এর সাহায্যে দিলে কি হবে, তাড়াতাড়ি দেয়া হয়। আগে আমি যখন প্রথম আসি, বিয়ের পরের বছরটা দেওয়া হয়েছিল, হাতের সাহায্যে দেওয়া হয়েছিল। হাতের সাহায্যে কি হয়, অনেক দেরি হয়। একসাথে 2 কিলো ডাল, এই দেখো এইটুকু নিয়েছে, এইটুকু ফাটিয়ে যখন ফাটানো হয়ে আমাকে দেবে না, পুরো পলি পেপারটা ভর্তি হয়ে যাবে। মানে যত ফাটাবে তত, মানে যত দাববে তত কিন্তু ফেনা উঠবে, ফেনা উঠে উঠে অনেকটা হয়ে যাবে। ঠিক আছে, দেখো এবার কিভাবে আমার শাশুড়ি মা হাতের সাহায্যে ফাটাচ্ছে দেখো। আর ভাবছো এগুলো যন্ত্রের সাহায্যে ফাটাবে, কিন্তু এগুলো হবে না। এটা মানে এই ডালটা একটু হড়কা জাতীয় তো, তাই হবে না। দেখো আমার পলি পেপার পুরো ভর্তি হয়ে গেছে। আর একটু থরকাটা ভাব হচ্ছে বলে আমি আমার একজন যা আছে তাকে বললাম যে তুমি একটু দাও তো, আমার কেন থরকাটা হয়ে যাচ্ছে বলে। আমার ওই যা দেখো এখন দিচ্ছে, আমি একটু ক্যামেরা করছি, আমি এক হাতেই ক্যামেরা করছিলাম। তারপরে ভাবলাম তুমি একটু দাও, যদি তোমার হয় তুমি দেবে, আমি মানে করবো, আমি আমার শাশুড়ি মা দাববো। কিন্তু একই অবস্থা দুজনেরই, তাই আমি দেবো, ওই দিদিভাইটা দাববে। ঠিক আছে, চলো দেখতে থাকো। আর শীতের বড়ি না দিলে না, আমাদের তো বড়ি না হলেই শীতকালে চলে না। প্রত্যেকটা তরকারি বলো, আলু মাখাই বলো, বড়ি ছাড়া কথাই নেই। আমাদের মানে আমার বাবার বাড়ির ওইদিকে মানুষগুলো একটু অলস, ওগুলো কিনে খায়, কিন্তু আমাদের এইদিকে বড়িগুলো তৈরি মানে বাড়িতে বানিয়ে খায়। কিনে খেলে না, ওতে চাল গুঁড়ি মিশিয়ে দেয়, একদম ভালো লাগে না খেতে, একদম চুনো হয়ে যায়। আর এইগুলো কিন্তু খুব খুব টেস্টি লাগে, যে একবার খাবে সে বারবার খেতে ইচ্ছে হবে। কিন্তু সবার ঘরে বানাতে পারে না, প্রচণ্ড ঝামেলা থাকে। আমাদের বাড়িতে ছোটো বাচ্চা বাড়ি, আমাদের বাড়িটা ভাঙা হওয়া সত্ত্বেও আমরা অনেকটা কষ্ট করেই বড়িগুলো দেওয়া হচ্ছে। খেতে তো হবে, তাই দেয়া হচ্ছে। আমার তেমন একটা বড়ি ভালো লাগে না। আমার বর মশাই না বড়ি না হলে পাগল। শীত না পড়তে পড়তেই বলছে আমাদের বড়ি দাওনি কেন, আমাদের বড়ি দাওনি কেন। তাই দেখো তোড়জোড় করে বড়ি দেওয়া শুরু হয়ে গেছে।
আজকে একসাথে 2 কিলো বড়ি দেওয়ার কারণ হচ্ছে যেহেতু স্কুল টুল ছুটি আছে তো, তাই জন্য একসাথে 2 কিলো বড়ি দেওয়া দেখো কমপ্লিট হয়ে গেল। আর 1 কিলো দেয়া হবে এই বড়িগুলো, মানে এগুলো ঝোলের বড়িগুলো দিয়ে। এই দেখো আমার শাশুড়ি মা আর আমার ওই কাকিমা দাব ছিল, দেয়া কমপ্লিট হয়ে গেছে। এবার জিনিসপত্র ধোয়াধুয়ির পালা। আর টোটাল আমাদের 7 কিলোর মতো প্রোগ্রাম আছে বড়ি দেওয়ার। এই বড়িগুলো হচ্ছে 3 কিলো আর গয়না বড়ি 4 কিলো। দেখা যাক কতদূর কতটা পারা যায়। আর প্রথম স্টার্ট হলো এই ভালো বড়িগুলো, তারপরে এখন গয়না বড়ি দেওয়া হবে। ভালো বড়ি বলেই একসঙ্গে 2 কিলো হয়ে গেছে। গয়না বড়ি মাত্র 250 গ্রাম করে ডাল ভিজিয়ে দিতে হয়, একসাথে হবে না এত, ঠিক আছে। এই যে দেখো বড়িগুলো একটু রোদ পেয়ে গেছে, শুকনাও হয়ে গেছে অনেকটা। এবার বিকেলের দিকে কিন্তু এই জাল থেকে বলো পাটা থেকে ঝরা শুরু হয়ে যাবে, তখন কিন্তু আবার শেয়ার করব। এখন চলো আমি রান্নাঘরে যাচ্ছি। দেখো বন্ধুরা, আমি রান্নাঘরে এসে মানে রান্না টান্না করে চলে এসেছি। বড়ির কালারটা দেখো চেঞ্জ হয়ে গেছে, বড়ির কালারটা একটু লাল লাল ভাব চলে এসেছে, শুকনা প্রায় হয়ে গেছে। আর আমার শাশুড়ি মা কী করছে, তাড়াতাড়ি ওঠার জন্য একটু দেওয়ালে ঠেকিয়ে দিয়েছে। এগুলো ঝরা শুরু হয়ে গেছে, দু একটা ঝরা শুরু হয়ে গেছে। বেশি তাপ হলে তাড়াতাড়ি ওঠে, যদি কম মেঘলা ওয়েদার হয়, বড়ি দেওয়ার সময় বেশিরভাগটা মেঘলা ওয়েদার হয়। আমাদের দেওয়ার সময় প্রচণ্ড পরিমাণে তাপ ছিল, বিকেলের দিকে একটু মানে দুপুরের দিকে একটু মেঘলা ওয়েদার হয়ে গেল, কিন্তু কিছু করার নেই, ওটাও একটা ভাগ্য, মানে বলে না সবই কপালে, কপালে যদি না থাকে কিছুই হবে না, ঠিক আছে। আমার শাশুড়িমা এগুলো ঝাড়াচ্ছে, আমি ওটা করতে পারি না, কারণ ওই সময়টা আমি ঘুমিয়ে পড়েছিলাম। এই দেখো সব বড়িগুলো ঝাড়িয়ে নিয়েছে। এটা পুরো 2 কিলো ডালের বড়ি, ঠিক আছে। কত বড়ি দেখো। আর এইদিকে গয়না বড়ি পুরো শুকনা হয়ে গেছে। এবার এগুলোকে ডিবায় ভরে রাখা হবে, এগুলো সারা বছর খাওয়া হবে। সারা বছর বলতে রোজ রোজ নয়, শীতকালে যতটা ভালো লাগে অন্য সময় ভালো লাগে না, শীতকালে একটু বেশি খাওয়া হবে। আমার শাশুড়িমা দেখো ডিবায় ভরে নিচ্ছে, ভরে এগুলো এখন অনেক দিন, 1 বছর, আমাদের 2 বছরের বড়ি এখনও ছিল, এই বছর শেষ হয়েছে, কারণ আগের বছর দেয়া হয় না, বাড়িটা যেহেতু ভাঙা হয়েছিল তাই জন্য ব্যস্ততার কারণে দেয়া হয় না, এই বছর দেয়া হয়েছে। এই যে বড়ি হয়েছে, খেতে মনে করলে 2 মাসে খাওয়া হয়ে যাবে, রাখতে মনে করলে 1 বছর 2 বছর থেকেই যাবে, ঠিক আছে। চলো তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি তোমরাও বাড়িতে ট্রাই করে, এত কেন 250 গ্রাম করে বাড়িতে ট্রাই করে দেখতে পারো কেমন স্বাদ লাগে, খুবই খুবই ভালো লাগবে টেস্টে। আলু ভাত, আলু মাখা, মাছ মাখাতে যদি ভেজে মোলা হয় খুব ভালো লাগে, ঠিক আছে। আজকে আমি ভাজবো, ভেজে দেখাবো। দেখো আমি এই কটা নিয়েছি, অল্প নিয়েছি কারণ আমাদের অল্প লোক, অল্প নিয়েছি।
অল্প ভেজে আমি শাকে দেবো। আজকে শাক রান্না হবে। আমার শাশুড়ি মা বলল। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা ভিডিও দেখছো তারা একটা করে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করবেন, তাহলে কী হবে, আমি নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। ঠিক আছে, চলো আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই। পরের ভিডিওর জন্য অপেক্ষা।